আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে চরম একটি আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম চলছে। তবে এর হাত থেকে কি রেহাই আজকে মিলবে? তো কোথায় কোথায় আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আমরা একদম চলে এসেছি স্যাটেলাইট মুডে। স্যাটেলাইট মুডে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে মেঘ সঞ্চার রয়েছে এবং বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হালকা পাতলা শুরু হয়েছে এবং মেঘ গর্জন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো বৃষ্টি আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে উপকূলবর্তী জেলাগুলোতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জায়গায়, তবে অস্থায়ীভাবে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও যেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশেও কিন্তু অনেক জায়গাতে মেঘ সঞ্চার রয়েছে, যেমন খুলনা, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, তো এই সমস্ত জায়গাগুলো। তো আমরা একদম দেখে নেব বিকাল পাঁচটা নাগাদ। তো বিকাল পাঁচটা নাগাদ যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘ থেকে যাবে, অর্থাৎ মেঘ গর্জন হবে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে হালকা পাতলা একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রাত্রের দিকে যদি আমরা দেখতে পাই, তো রাত্রের দিকে কিন্তু আমরা তেমনভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দিনের বেলাতেই দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় অস্থায়ীভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। চলে আসি মঙ্গলবার। তো মঙ্গলবার সকালবেলার দিকে যেটা আমরা প্রথম একদম দেখতে পাচ্ছি, ব্যাংগং, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, তো এই সমস্ত জায়গাগুলোতে, তার মধ্যে হাবড়াও পড়ছে, তো এই জায়গাগুলোতে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকালকার দিকে আংশিক মেঘলা থাকবে গোটা দক্ষিণবঙ্গ। চলে আসি দুপুরের দিকে। তো দুপুরের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর একটা বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, তবে মোটামুটি মাঝারি বৃষ্টি অস্থায়ীভাবে। তো এইবার আমরা চলে আসি সন্ধে ও রাত্রের দিকে। সন্ধে ও রাত্রের দিকে আসলে যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে রাত্রের দিকে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না, দুই এক জায়গা ছাড়া। তো আমরা চলে আসি বুধবার। তো বুধবার যথারীতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী বুধবার। তার মধ্যে আমরা আমাদের উপকূলবর্তী যেসব জেলাগুলো আছে সেই সব জেলাগুলো গঙ্গাসাগর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, তো এই সমস্ত জায়গাগুলোতেও একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি সকালবেলার দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি, আকাশ তেমনভাবে মেঘলা দেখতে পাচ্ছি না, তবে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে না, কিন্তু রোদ এবং মেঘের একটা খেলা চলবে। তবে বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু আমরা সেই টাইমে মেঘ একটু দেখতে পাচ্ছি। চলে আসি দুপুরবেলার দিকে। তো দুপুরবেলার দিকে ধানবাদে কিন্তু আমরা ভারী মেঘ দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টি।
গয়াতে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি খড়গপুর, দুর্গাপুর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, তো এই সমস্ত জায়গাগুলোতে একটু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং বুধবারের দিনে যদি আমরা রাত্রের দিকে চলে আসি, তো বুধবারের দিন রাত্রের দিকে আমরা তেমনভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না, দুই এক জায়গায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এইবার আমরা দেখে নেব আজকে কোন কোন জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের বিশেষ করে দক্ষিণবঙ্গে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, ব্যাঙ্গং, হাবড়া, চন্দননগর আংশিক, খড়দাহ আংশিক, এদিকে থাকছে চন্দ্রকোনা, গোয়ালটোর, বালিয়াচক, খড়গপুর, বেলদা, জলেশ্বর, কোনটাই এবং দীঘা। তো এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা থাকছে। চলে আসি বাংলাদেশের দিকে। যদি আমরা বাংলাদেশের দিকে চলে আসি, তো বাংলাদেশে দেখিয়ে দিই আপনাদেরকে কোন কোন জায়গায় সতর্কতা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে থাকছে কুমিল্লাতে থাকছে সতর্কবার্তা, কমলা সতর্কতা থাকছে শুধুমাত্র। তো আপনাদেরকে জানিয়ে দিই, ভিডিওটি আর বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্য জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।